দর্শক, আমার মাচাতে একটা লাউ ধরে আছে, এখানে লাগিয়েছি এই যে ঘাটকল, আর পুঁইশাকগুলো কি সুন্দর আর লম্বা হয়েছে দেখুন। সুপ্রিয় দর্শক, আমি আমার বাড়ির আঙ্গিনার দুই শতক জমিকে কিভাবে ব্যবহার করে নিজেদের পারিবারিক সবজির চাহিদা মেটালাম আপনাদেরকে আজকে দেখাবো এই ভিডিওতে। আর দর্শক, আপনাদেরও যদি এরকম দুই শতক জমি থাকে বাড়ির আঙ্গিনায় অথবা চাষের মতো যদি দুই শতক জমি থাকে, সেটাকে আপনারা উপযুক্ত ব্যবহার করে কিন্তু নিজেদের পারিবারিক সবজির চাহিদা মেটাতে পারবেন। তো চলুন দর্শক, আর কথা না বলে মূল ভিডিও শুরু করি। আর ভিডিও শুরুর পূর্বে একটি কথা, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবেন না আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দর্শক, আমি আমার জমিটিকে প্রথমে কিন্তু কয়েকটা খণ্ডে খণ্ডে ভাগ করে নিয়েছি, অর্থাৎ এক একটা সবজি লাগানোর জন্য এক একটা অংশ আমি ভাগ করে নিয়েছি। দেখুন দর্শক, আমার এই পাশে আমি কিন্তু ঘাটকল লাগিয়েছি আর আমার ঘাটকলের ফলনও কিন্তু অনেক ভালো হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে ঘাটকলগুলো কিন্তু যথেষ্ট লম্বা হয়েছে। আর এই সাইডে আমি কিন্তু ওলের চারা লাগিয়েছি, নিজেদের পারিবারিক চাহিদা যেমন পূরণ করা যায় তার জন্যই কিন্তু আমি এখানে মাত্র দশটা চারা লাগিয়েছি। আর এই দশটা ওলের চাকি থেকেই কিন্তু অনেক ওল হবে, যা আমাদের পারিবারিক চাহিদা মেটাবে। আর এই ওল থেকে যে ছোট ছোট মুখী হয়, সেই মুখিগুলো দেখুন আমি এই সাইডে লাগিয়েছি। এই সাইডে পিলে করে দিয়ে আমি এই মুখিগুলো লাগিয়েছি। আর এই মুখী থেকে কিন্তু আমার গাছগুলো বের হয়ে গেছে। এই গাছগুলো দর্শক, আমরা কিন্তু এই ডাঁটাগুলা খাই, এই ডাঁটাগুলো কিন্তু খুবই সুস্বাদু লাগে। এবং এখন যে কাঁঠালের আঠি আছে, সেই কাঁঠালের আঠি দিয়ে এই ডাঁটা রান্নার একটা ট্র্যাডিশন কিন্তু আমাদের এই এলাকায় রয়েছে এবং খুবই সুস্বাদু লাগে এই ডাঁটাগুলো খেতে। তাই আপনারাও যদি এই ডাঁটা খেতে পছন্দ করেন তাহলে ওলের যে ছোট ছোট মুখী আছে সেগুলো আপনারা এভাবে লাগাতে পারেন। আর দর্শক, আমি এই সাইডে লাগিয়েছি কচু গাছ, যেগুলো বড় কচু বা মান কচু বলা হয়। আর এই কচু গাছগুলো আমি এখানে সুন্দর করে লাগিয়েছি। একটা থেকে আরেকটা কচুর দূরত্ব দিয়েছি আমি এক মিটারের মতো, এক মিটার দূরত্বে এক একটা কচু গাছ লাগিয়েছি। কেবল বর্ষা হতে শুরু করছে, আর এই বর্ষার কারণেই কিন্তু আমার এই কচু গাছগুলো এখন বড় হচ্ছে। আর আমি এতে শুধুমাত্র ব্যবহার করি গোবর সার, কম্পোস্ট ছাড়া আমি অজৈব সার তেমন একটা ব্যবহার করি না। দর্শক, আপনারা এদিকে দেখতে পাবেন এখানে আমি লাগিয়েছি পুঁই শাক। আর এই পুঁই শাক কিন্তু আমি আমি কিছু পুঁই শাকের বীজ ছড়িয়ে ছিটিয়ে দিয়েছিলাম পৌষ মাসে, আর সেখান থেকেই চারা গজিয়েছে। আর এই চারা গজিয়ে এখানে কিন্তু আমার পুঁই শাক শুরু হয়ে গিয়েছে। দেখুন, পুঁই শাকের এক একটি ডাঁটা অনেক লম্বা হয়ে গিয়েছে। আর এই ডাঁটাগুলো কিন্তু আমরা কাটতেছি আর নিজেদের বাসায় রান্না করে খাচ্ছি, এবং আমাদের পারিবারিক চাহিদা মিটিয়েও কিন্তু আমরা এরকম ডাঁটা বাজারে বিক্রয় করতে পারি। আপনাদের যাদের পারিবারিক ছোট ফ্যামিলি, পারিবারিক চাহিদা পূরণ করেও আপনারা এই পুঁই শাকের ডাঁটাও বাজারে বিক্রয় করতে পারবেন। আর দর্শক, আমি এদিকে লাগিয়েছি করল্লা বা উচ্ছে গাছ। আমাদের এলাকায় এই করল্লাকে উচ্ছে বলা হয়। আর আমার এই উচ্ছেতে ব্যাপক ফলন হয়েছে।
এই দেখুন দর্শক, আমার উচ্ছে গাছে কিন্তু ছোট ছোট ফল চলে আসছে। আর এই উচ্ছে গাছটা আমি এখানে লাগিয়েছি, আর এর পাশে কিন্তু আমি লাগিয়েছি চিচিঙ্গা, আর চিচিঙ্গাতেও কিন্তু এখন ফলন চলে আসছে। দর্শক, আমি আমার সবজি বাগানের একটা সাইডে কিছু কলমি শাকের বীজ লাগিয়েছিলাম, আর এখান থেকে চারা হয়েছে। আর দেখুন দর্শক, কয়েকটা বীজ থেকে কিন্তু এক একটা আটির মতো আমার কলমি শাকগুলো হয়েছে। আর এই কলমি শাকের কিন্তু অনেক পুষ্টি গুণাগুণ রয়েছে, যা আমাদের মানব শরীরের জন্য কিন্তু অত্যন্ত উপকারী। আর আপনারা যদি এই কলমি শাক লাগান তাহলে এটার সবচেয়ে বড় সুবিধা কি জানেন? এটার সুবিধা হলো আপনি একবার কলমি গাছটা কাটবেন, আবারও কিন্তু এর নিচে থেকে আপনার নতুন করে কচ বের হবে এবং কলমি শাক আবারও গজাবে। তার মানে আপনি যদি একবার কলমি শাক গাছ লাগান তাহলে কিন্তু এটা দিয়ে বারো মাসই আপনি সবজি খেতে পারবেন। শুধুমাত্র কাটবেন, আবারও নতুন করে গজাবে এবং এভাবেই কিন্তু আপনার সবজি হতে থাকবে। আর দর্শক, আপনারা আমার মতো এরকম ধুন্দল গাছও লাগাতে পারেন। আমি একটা ধুন্দল গাছ লাগিয়েছিলাম, আর এই ধুন্দল গাছে দেখুন দর্শক, আমার ধুন্দল গাছটি কিন্তু ফল চলে আসছে। এই যে আমার গাছে কিন্তু ধুন্দল হয়েছে। হ্যাঁ, আর দর্শক এ পাশে আমি লাগিয়েছি চাল কুমড়া, আর এই চাল কুমড়াটা মাচা করে আমি মাচাতেই কিন্তু এই চাল কুমড়া দিয়ে দিয়েছি। এই এই গাছেও কিন্তু আমার ফল চলে আসছে, উপরের দিকে কিন্তু ফল আসছে। ওই দেখুন দর্শক, এখানে ফুল আছে আর ফলও কিন্তু চলে আসছে। এভাবে আপনারা আপনাদের বাগানকে যদি সাজান, এখানে আমার কিছু কচু গাছও লাগিয়েছিলাম দর্শক। আর কচুর পাতাতে রয়েছে অনেক পরিমাণে ভিটামিন। আপনারা অনেকেই কচু শাক খেতে পছন্দ করেন, আর আমি কচু গাছগুলো এভাবে লাগিয়েছিলাম। আর এই কচু থেকে কিন্তু আমরা কচু শাক খাই এবং কচুর ডাঁটাও কিন্তু আমরা খাই। তাই দর্শক, আপনারাও কিন্তু আপনাদের পুষ্টি বাগানের এক পাশে এই কচু গাছও লাগাতে পারেন। দর্শক, এদিকে আমি পেঁপে গাছ লাগিয়েছি, আর আমার পেঁপে গাছে পেঁপে হয়েছে। আবার এদিকে দেখুন দর্শক, আমি লাগিয়েছি মুখী কচু। এখানে কিন্তু আমি এক একটা গাছ থেকে আরেকটি গাছের দূরত্ব দিয়েছি এক হাত করে। আর এর গোড়ায় দেখুন দর্শক, আমি কিন্তু ছাই দিয়েছি। আর এই যে মুখী কচু, এটা আমাদের এলাকায় দস্তা কচু হিসাবেও পরিচিত। এতে কিন্তু অনেক লম্বা লম্বা মুখী হয়, মুখিগুলো মোটা মোটা এবং লম্বা হয়। আর এই মুখিগুলো খাইতে খুবই সুস্বাদু। আর এই মুখির জন্য আমি দেখুন এখানে ছাই দিয়েছি। যদি এই মুখী গাছের গোড়ায় ছাই দেয়া হয় তাহলে কিন্তু মুখিগুলো খুব দ্রুত বের হয় এবং দ্রুত বৃদ্ধি পায়। আর আমি আমার এই পারিবারিক পুষ্টি বাগানে দর্শক আমি লাগিয়ে রেখেছি ঝাল। আর আমি এখানে কয়েকটা ঝাল গাছ লাগিয়েছিলাম, আর সেখান থেকে দেখুন দর্শক, আমার ঝাল গাছে কিন্তু ঝাল চলে আসছে। আমার এই গাছটিতে দেখুন কি পরিমাণ ঝাল আসছে। আর এখান থেকে কিন্তু আমরা আমাদের পারিবারিক যে ঝালের চাহিদা রয়েছে সেটা কিন্তু পূরণ করতে পারি। আমি যদি আমি যদি আপনাদেরকে দেখাই যে কি পরিমাণ ঝাল হয়েছে আমার গাছটিতে, দেখুন দর্শক, আমার গাছটিতে এখন ঝাল চলে আসছে। দর্শক, আপনারা দেখলেন যে আমি কিভাবে আমার দুই শতক জায়গা ব্যবহার করে একটা নিজেদের পারিবারিক চাহিদা মেটানো যায় এরকম একটা সবজি বাগান গড়ে তুলেছি। তাই আপনাদেরও যদি জায়গা থাকে তাহলে আমার মতো এরকম একটা ছোট জায়গাকে সুন্দরভাবে ব্যবহার করে আপনারা আপনাদের পারিবারিক যে সবজির চাহিদা রয়েছে তা মেটাতে পারেন।